লঙ্কান টি-টেন লিগে কি খেলা দেখালো সাকিব আল হাসান? মাত্র ১৯ বলে ৪৩ রানের বিধ্বংসী ইনিংস। বাংলা টাইগার্সের বিপক্ষে গাল মার্ভেলসের হয়ে ব্যাটিং তাণ্ডব চালিয়ে মাঠ মাতাচ্ছেন বাংলার নবাব সাকিব আল হাসান। দর্শক, প্রায় ২২৬ স্ট্রাইক রেটে ব্যাটিং তাণ্ডব চালিয়ে সাথে ৭টি বাউন্ডারি, ৩টি ছক্কা এবং ৪টি বাউন্ডারি মেরে সে মাত্র ১৯ বলে ৪৩ রান করে দলকে একটি সংগ্রহের জায়গায় এবং দলের মান সম্মানটা বাঁচিয়েছেন সাকিব আল হাসান। বাংলা টাইগার্সের বিপক্ষে গাল মার্ভেলসের পাঁচজন ব্যাটার তারা ৪১ বল খেলে মাত্র ৩৯ রান সংগ্রহ করেছে। আর সেখানে সাকিব আল হাসান তিনি ১৯ বলে ৪৩ রান করেছে এবং শেষ মুহূর্তে গিয়ে এই গাল মার্ভেলসের সংগ্রহ দাঁড়ায় ৮৬ রান, ৬ উইকেট হারিয়ে। সাকিব আল হাসান তিনি দলের পক্ষ থেকে, দলের হয়ে তিনি শক্তিশালী ব্যাটিং করেছেন। আর সাকিব আল হাসান তো এখন শুধুই ব্যাটার, তার বোলিং তো নিষিদ্ধ হয়ে গেছে আইসিসি থেকে, তার বোলিং নিষিদ্ধ। সেজন্য সে, হ্যাঁ আমার বোলিং নিষিদ্ধ কিন্তু আমি তো ব্যাটিং চালাতে হবে, সেই জন্য সে ব্যাটিং দেখিয়েই পুরো আবার বিশ্বকে কাঁপাতে চাইছে। সে শ্রীলঙ্কার মাটিতে গিয়ে সকল ব্যাটারদের পিছনে ফেলে সে এখন কি বলবো দুর্দান্ত ইনিংস খেলেই যাচ্ছে একের পর এক। সে প্রথম ম্যাচ থেকেই ৮ বলে ২০, দ্বিতীয় ম্যাচ থেকে মানে কি প্রতিটা ম্যাচে সে দুর্দান্ত খেলছে এবং দলকে ভালোটা সংগ্রহ করছে, দলকে জিতাচ্ছে। সো দর্শক, এ বিষয়ে আপনার এই যে সাকিব আল হাসান দুর্দান্ত ইনিংস খেলছেন, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।